এরকম কনকনে শীতের রাতে বারবিকিউ না খেলে শীতের মজাটাই তো থাকে না। তাই তো জামাই নিজ হাতে জীবনে প্রথমবার এতগুলো মানুষের বারবিকিউ করতে গিয়ে কি কি সমস্যার সম্মুখীন হয়েছে, কি কি নাজেহাল হয়েছে, সবকিছুই থাকবে আজকের ব্লগে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। জীবনে অনেক বারবিকিউ খেয়েছি, কিন্তু নিজ হাতে কখনো দায়িত্ব নিয়ে করা হয়নি। তাই তো আমার হাজব্যান্ড দায়িত্ব নিল, এবার সে বারবিকিউ করে খাওয়াবে আমাদের। শুধু আমাদের না, অনেক মেহমান দাওয়াত দিয়েছে, তাদেরকে সহ বারবিকিউ পার্টি করবে। বারবিকিউ করার দায়িত্ব সে নিয়েছে, কিন্তু এইটি পার্সেন্ট কাজ আমাকেই করতে হয়েছে। বাজার থেকে মুরগি, মাছ আনা, সেগুলোকে মেরিনেট করা, পায়েস করা, আরও ডেজার্ট করা, আরও আদার্স সব খাবার আমাকেই অ্যারেঞ্জ করতে হয়েছে। অথচ সে কিন্তু বলেছিল তোমাকে কোনো কিছু করতে হবে না, বারবিকিউ আমি করব, সব দায়িত্ব আমার, তুমি চুপ করে বসে থাকো। আসলে সে করবে বাই বা কিভাবে, সকালে ঘুম থেকে উঠে তো সে অফিসে চলে গিয়েছে। আসলে হাজব্যান্ডরা বলার সময় অনেক কিছুই বলে ফেলে, কিন্তু তারা জানে না আমাদেরকে কত দায়িত্ব পালন করতে হয়, কত কিছু করতে হয়। তাই তো আমি ভিডিওগুলো করে রাখি তাকে দেখানোর জন্য। এই তো সকালে ঘুম থেকে উঠে প্রথমে আমি গুড়ের পায়েসটা করে ফেলি। ছোট ছোট কাপ এনেছিলাম যাতে করে গেস্টদের দিতে সুবিধা হয়। পায়েস রান্নার পর একদম গরম থাকা অবস্থায় কিন্তু আমি পায়েসটা ঢেলে নিয়েছি, তাতে করে খুব সুন্দর সেট হয়। এরপর মাছ মুরগি খুব ভালো করে কেটে ধুয়ে মেরিনেট করে রাখি। অনেক সময় মেরিনেট করা ছিল, মেরিনেট যত বেশিক্ষণ সময় থাকবে তত টেস্ট ভালো আসবে বারবিকিউ। এই তো তারপর সন্ধ্যার দিকে আমার হাজব্যান্ড আসার পর আমরা সবাই নিচে চলে আসি। ছাদে যেহেতু বাতাস ছিল ঠান্ডা, তাই তো আমরা গ্যারেজে আজকে বারবিকিউ করব। বিকেলেই আমার ভাগ্নেরা সুন্দর মতো বেলুন দিয়ে এভাবে সাজিয়ে নিয়েছে গ্যারেজটা, যেখানে বারবিকিউ করবে। সকালবেলা ওরা সবাই মিলে ইট, কয়লা, তারপরে এই যে টিন, এগুলো সব নিয়ে আসে। আরও কিছু কাঠের গুঁড়ি ছিল। বারবিকিউর সবচেয়ে কঠিন পার্ট হলো কয়লাতে আগুন ধরানো। এই আগুন ধরাতে অনেক সময় লেগেছে, প্রায় দুই ঘন্টা সময় লেগেছে আগুন ধরাতে। এরপর বড় আপু পুরো ফ্লাক্স ভর্তি করে চা পাঠিয়ে দিয়েছে চা খাওয়ার জন্য। তারপর আমি এক এক করে সবাইকে চা ঢেলে দিলাম, তাও আবার ওয়ান টাইম কাপে। আসলে এই মুহূর্তগুলোই খুব ভালো লেগেছে আমাদের সবার কাছে। সবাই দাঁড়িয়ে মজা করে চা খাওয়ার পরে এরপর আমার শাশুড়ি মা, বাচ্চারা সবাই নিচে নেমে এলো। আমার বড় আপু নিচে নেমে এসেছে দেখার জন্য যে আগুন ধরেছে। আসলে এই আগুন ধরাতেই অনেক কষ্ট হয়েছে সবার, একদম সবাই বাতাস দিচ্ছিল, কোনোভাবেই কয়লাতে আগুন ধরছিল না। যদিও আমার বাসায় ছোট একটা বারবিকিউ চুলা ছিল, কিন্তু এবার অনেক বেশি বারবিকিউ করব, তাই তো আমার হাজব্যান্ড বুদ্ধি করে একটা নেট কিনে এনেছে। এখানে অনেকগুলো চিকেন একসাথে করা যাবে, তাই তো খুব সুবিধা হয়েছে। প্রথমবার একবার আমরা এভাবে চিকেনটা দিয়েছি, এরপরে আরও একটা স্লট চিকেন যাবে, তারপরেই শেষ হয়ে যাবে। চিকেন দেওয়ার পর বারবার আমরা দেখছিলাম চিকেনটা হচ্ছে কিনা, তাপ লাগছে কিনা। একজন বাতাস দিচ্ছে, একজন দেখছে, আসলে একজন বলছে লাল হয়েছে উল্টে দিয়ে, আরেকজন বলছে না আর একটু সময় রাখো, এখনো সিদ্ধ হয়নি। প্রথমবার করলে যা হয় আর কি। অনেক চিন্তা ভাবনার পর যখন উল্টালাম, এটা হলো আমাদের এক পাশের লুক। এরপর আমার হাজবেন্ড সরিষার তেল খুব ভালো করে ব্রাশ করে দিচ্ছিল। চিকেনের গায়ে এরকম অয়েল ব্রাশ করে দিলে চিকেনটা জুসি হয়, ড্রাই হয়ে যায় না। তাই তো সুন্দর মতো আবার মশলাও ব্রাশ করে দিচ্ছিল। বারবিকিউর প্ল্যানটা যেহেতু তার, তাই তো অনেক টেনশন নিয়ে পুরোটা সময় সে এখানে বসেছিল। যদিও সবাই অনেক হেল্প করছিল, কেউ বাতাস করছিল, কেউ বা ধোঁয়া সরাচ্ছিল। বারবিকিউ করতে গেলে কয়লাটাকে জ্বালিয়ে রাখার জন্য প্রচুর বাতাস করতে হয়, আর এই বাতাস করাটাই হলো সবচেয়ে কঠিন কাজ।
তাই তো সবাই মিলে চারদিক দিয়ে যে যেভাবে পারছিল, কেউ প্লেট দিয়ে, কেউ পাখা দিয়ে, কেউ বই দিয়ে বাতাস করছিল, যেহেতু আমাদের কোনো ফ্যানের লাইন এখানে ছিল না। এরপর এত কষ্ট হচ্ছে দেখে আমার ভাগ্নে দৌড় দিয়ে গিয়ে একজন ইলেকট্রিক মিস্ত্রি ডেকে আনে। তারপরে অনেক খুঁজে একটা লাইন পায়, সেখানে তার জোড়া দিয়ে অবশেষে একটা ফ্যানের অ্যারেঞ্জ করেই ফেলে। এর মধ্যে গেস্ট চলে আসে, সবাই এসে গ্যারেজেই বসেছে প্রথমে। তারা তো আসার সময় বাচ্চাদের জন্য সুন্দর করে ক্রিসমাস গিফট নিয়ে আসে, যেহেতু পরের দিন ক্রিসমাস ডে ছিল। গেস্ট আসার পর আমি সবাইকে নিয়ে উপরে চলে যাই, আর সব ছেলেরা নিচে ছিল, সবাই মিলিয়ে আসলে বারবিকিউটা করছিল। আর আমি উপরে এসে নাস্তা রেডি করছিলাম, পরোটা ভাজছিলাম, আরো অনেক কাজ ছিল। যেহেতু অনেক বড় শিক ছিল তাই তো চিকেনটা অনেক তাড়াতাড়ি হয়ে গিয়েছে। এর ভিতরে আমার ভাগ্নে আমাকে ডেকে নিয়ে গেল যে খালামণি তুমি নিচে আসো তাড়াতাড়ি, সর্বনাশ হয়ে গিয়েছে। গিয়ে দেখি যেই ফিশটা বারবিকিউর জন্য মেরিনেট করা ছিল, ফিশটা একদম আস্ত গ্রিলের উপরে দিয়ে দিয়েছে, যাতে করে একদম পুরো চামড়া সহ মাছটা গ্রিলের সাথে রয়ে গিয়েছে। তারপর কোনো মতে মাছটাকে উঠিয়ে বাসায় এনে ফ্রাই প্যানে খুব ভালো করে ফ্রাই করে তারপর টেবিলে খাবার দিয়ে দিই। রাত যেহেতু অনেক হয়ে যাচ্ছিল, চিকেন আর ফিশগুলো দেখতে একদম কালো মনে হলেও খেতে কিন্তু দারুণ মজা হয়েছিল, বিশেষ করে ফিশটা বেশি মজা হয়েছিল। তারপর এই তো আমি ডাল মাখানি করেছিলাম, ফিশ করেছিলাম, চিকেন সালাদ আর কিছু বিরিয়ানি করেছিলাম। ডেজার্টে আমি গুড়ের পায়েস করেছিলাম, আর বড় আপু সুন্দর একটা পুডিং বানিয়ে নিচে পাঠিয়ে দেয়। ও আচ্ছা, বলাই তো হলো না গেস্ট কে এসেছে। গেস্ট হলো আমার হাজবেন্ডের খুব কাছের একজন বড় ভাই, সে তার ফ্যামিলি নিয়ে এসেছিল। তার বাচ্চার সাথে আমার বাচ্চাদের খুব ভালো একটা বন্ডিং, খুব ভালো ফ্রেন্ডশিপ, তাই তো তারা অনেকটা সময় খেলা করেছে। তারপর তাদেরকে ডেকে নিলাম খাওয়ার জন্য। সবাইকে বসিয়ে দিয়ে আমি প্লেটে খাবার নিয়ে চলে গেলাম রুমে। সবগুলো বাচ্চাকে আমি নিজ হাতে খাইয়ে দিয়েছি, যেহেতু রাত অনেক হয়ে যাচ্ছিল, ওদেরও বাসায় যাওয়ার একটা তাড়া আছে। টেবিলে সবাইকে খাবার সার্ভ করছিল আমার হাজবেন্ড, কারণ এদিকের দায়িত্বটা তার, আর আমি বাচ্চাদেরকে ম্যানেজ করছিলাম। যে কোনো কাজ সবাই মিলেমিশে করলে সেই কাজ অনেক সহজ ও সুন্দর হয়। আজকে তাহলে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন নতুন কোনো গল্প নিয়ে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।